সেই কাকার বাড়ি যাওয়ার পথে একটা শ্মশান ঘাট আর একটা কবরস্থান পেরোতে হবে, তো সেটা ভেবে আরোই ভয় লাগে। কালো কুচকুচে বিড়াল তাদের পিছু নিয়েছে। তো বিড়ালটি এতটাই। হ্যালো ফ্রেন্ডস, আমি প্রিয়া, চলে আসলাম আজকে আরেকটি ভৌতিক ঘটনা নিয়ে। আশা করি তোমাদের ভালো লাগবে। তবে আজকের ঘটনাটি আমার সাথে ঘটেনি, ঘটেছে অন্য একজনের সাথে। তো সে আমাকে যেভাবে শেয়ার করেছে, আমিও চেষ্টা করব তোমাদের সাথে সেভাবেই শেয়ার করার। তো তোমরা শুনতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো ঘটনাটা শুনে আমারও একটুখানি, আমিও অবাক হয়েছি, তাই জন্য ভাবলাম যে তোমাদের সাথেও শেয়ার করি ব্যাপারটা। তো তার নাম মহেন্দ্রিলা ব্যানার্জি, যে আমাকে শেয়ার করেছে ঘটনাটা, আমার একটা বন্ধু। তো তার কাকার বাড়ি হচ্ছে শান্তিপুরে, তো ঐন্দ্রিলা দমদমে থাকে। তো কাকার বাড়ি গ্রামে বলে তার গ্রাম খুব ভালো লাগতো, ওখানে সে ঘুরতে যেত। তো একবার শীতকালে সে গ্রামে গেছিল। তো গ্রামে তখন মেলা চলছিল, অনেক বড় মেলা, অনেক কিছু বসেছিল। তো তার কাকার দুই ছেলে এক মেয়ে। তো ছেলের নাম সুমন আর সায়ন, আর মেয়ের নাম রিয়া। তো সে সুমনকে নিয়ে মেলায় গেছিল। তো সুমন নাইনে পড়তো আর ঐন্দ্রিলা কিন্তু কলেজে পড়তো। সুমন 2-3 বছরে ছোট হলেও তার সাথে কিন্তু বন্ধুর মতো সম্পর্ক ছিল। তো তারা মেলায় গেছিল, অনেক বড় মেলা চলছিল। তো তারা অনেক কিছু কিনছিল, খাচ্ছিল, নাগরদোলা চলছিল। তো প্রায় সন্ধ্যা হয়ে গেছিল, অনেকটাই রাত হয়ে গেছিল। তখন ঐন্দ্রিলা বলল, চল সুমন, অনেকটা রাত হয়ে গেছে, এখন বাড়ি যাই। তখন সুমন বলল, কি গো দিদি, আমি তো এইমাত্রই আসলাম, আমরা তো এইমাত্রই আসলাম, তো চলো আমরা সার্কাসে যাই। ঐন্দ্রিলা অনেকদিন সার্কাস দেখা হয়নি, তাই ভাবলো যে চল তাহলে হ্যাঁ আজকে সার্কাস দেখা যাক। কিন্তু সার্কাস শেষ হতে হতে যে 12টা বাজবে সেটা আর কেউই ভাবেনি, মানে সেটা কল্পনাই করতে পারেনি। তো সার্কাস থেকে বেরিয়ে যখন বাড়ির পথে আসছে, তো তখন তার অনেকটা ভয় লাগছে যে এত রাত্রে। আর সে সুমনকে বলল, আজকে তোর জন্যই এত দেরি হলো, দেখবি কাকা নিশ্চয়ই বাড়িতে গিয়ে অনেক বকাবকি করবে, আর এতটা দেরি হয়ে গেছে, 12টা বেজে গেছে, তো চল তাড়াতাড়ি বাড়ি যাই। কিন্তু তার মনে তো বিশাল ভয় লাগছে। সেই কাকার বাড়ি যাওয়ার পথে একটা শ্মশান ঘাট আর একটা কবরস্থান পেরোতে হবে, তো সেটা ভেবে আরোই ভয় লাগছে। তো যতক্ষণ না মানে ওই দুটো পেরাচ্ছে ততক্ষণ মনে তো একদমই শান্তি নেই। তো তারা ভগবানের নাম করতে করতে রাস্তা দিয়ে চলতে থাকলো। তো সামনেই যখন দেখলো যে দূরে একটা ছোট্ট আলো দেখা যাচ্ছে, তো তারা বুঝেই গেল যে সামনেই শ্মশান ঘাট চলে এসেছে। তো তখন ঐন্দ্রিলা মনে মনে ভাবতে থাকলো যে এই প্রথম আমি কোনো শ্মশান ঘাটের সামনে দিয়ে যাব। তো সে ভগবানের নাম করতে করতে শ্মশান ঘাটটা পার হলো। তো শ্মশান ঘাট পার হওয়ার পরে তো তারা পেছন ফিরে দেখলো একটা কালো কুচকুচে বিড়াল তাদের পিছু নিয়েছে। তো বিড়ালটি এতটাই কুচকুচে কালো যে তার শুধু চোখ দুটো দেখা যাচ্ছে। বিড়ালটি তাদের পেছন পেছন আসতে লাগলো আর মিউ মিউ করে ডাকতে লাগলো।
কিছুতেই তাদের পেছন ছাড়লো না। তো অনেকটা দূরে যাওয়ার পরে কিছুতেই যখন বিড়ালটা পেছন ছাড়লো না, তখন সুমন খুব বিরক্ত হয়ে গেল। তখন বিরক্ত হয়ে ও একটা নিচ থেকে মাটির ডালা তুলে বিড়ালটার দিকে ছুঁড়ে মারলো, কিন্তু কিছুতেই বিড়ালটার গায়ে কোনো কিছুই লাগলো না। তো তখন তারা অবাক হয়ে গেল যে এটা কি সত্যি বিড়াল নাকি অন্য কিছু। তারপর দেখলো যে বিড়ালটা আর তাদের পেছনে নেই। তো তখন তারা ভাবলো যে বাঁচা গেছে। তো তখন দেখছে যে তারা কবরস্থানও পেরিয়ে এসছে। তো কিছুটা যাওয়ার পরে দেখলো বিড়ালটা আবার তাদের সামনে, আর তখন আরো বিড়ালটা অনেক বড় হয়ে গেছে। তখন আর তাদের বুঝতে বাকি রইলো না যে না, এটা সত্যি কোনো বিড়াল নয়, এটা অন্য কিছুই। তো তখন তারা ভাবলো যে কি করবে, তাদের তো হাত পাও চলছে না আর কোনো কাজও করছে না, তারা বুঝতেই পারছে না যে এখন কি করা উচিত আর কি করলে ভালো হয়। তো বিড়ালটা যদি তাদের গায়ে ঝাঁপ মারে, তো তখন যেটা দেখলো আরও তাদের চোখ ছানাবড়া হয়ে গেল। তখন দেখলো যে বিড়ালটা আরও ক্রমশ বড় হতে লাগলো। এরকম বড় বিড়াল তারা আর কোনোদিনও দেখেইনি চোখে, আর কোনো বিড়ালের পক্ষে এত বড় হওয়া কোনোদিনই সম্ভব না। আর পাশে একটা শিমুল গাছ ছিল, সেই শিমুল গাছের ওপরে বিড়ালটা ছট করে লাফ দিয়ে উঠে পড়লো। আর তখনই একটা টর্চের আলো তাদের মুখে পড়লো। তো টর্চের আলো মুখে পড়ায় তখন একটা গলার আওয়াজ শুনতে পারলো যে সুমন, ঐন্দ্রিলা, তোরা কি এখানে? তো তখন তাদের মনে দীর্ঘ নিঃশ্বাস ফেললো যে এটা তো কাকার গলা, তাহলে কাকা এসছে। তো কাকাকে বললাম যখন যে দেখো দেখো শিমুল গাছের ওপরে কি, তাকাও। যখন টর্চের আলোটা শিমুল গাছের ওপরে ফেললো তখন দেখলো কেউ কোথাও নেই, আর কোনো জায়গায় কোনো বিড়ালই নেই। আশেপাশে সব জায়গাতেই টর্চের আলো ফেললো যে কোথাও কোনো বিড়াল নেই। ওরা ভাবলো যে এইটুকু টাইমের মধ্যে বিড়ালটা কোথায় চলে গেল, তো এটা কোনো বিড়ালই ছিল না। তো তারপরে তারা বাড়িতে চলে আসলো, আর বাড়িতে এসে কাকাকে পুরো ঘটনাটা খুলে বলল। তো সবটা শুনে কাকা বলল যে আজকে তোমরা বড় বাঁচা বেঁচে গেছো। তো ভগবানের অনেক আশীর্বাদ যে আমাকে তখন খুঁজতে খুঁজতে ওই পথে পাঠিয়ে দিয়েছে তোমাদের সামনেই। তো এটাই হলো ঘটনা। তো এটাই আমাকে শেয়ার করেছিল। তো তারা তো সেদিনকে অনেক ভয় পেয়েছে, আর তারা আর কোনোদিনই বলেছে যে আর রাত্রিবেলা কোনোদিনই শ্মশানঘাটের সামনে দিয়ে কোথাও যাবে না। তো আমারও শুনে যথেষ্ট ভয় লেগেছে যে ওটা আসলে মনে হয় বিড়াল ছিলই না, ওটা অন্য কিছুই ছিল, কারণ একটা বিড়াল তো আর এত বড় হতে পারে না। তো চলো আজকে এইটুকুই।